একটা চেষ্টা চলছে। কেন সেই চেষ্টা চলছে আমরা এটাও জানতে চাই। আমাদের এত দিনের একটা প্রচেষ্টা যে আমরা আট দফা নিয়ে বাংলাদেশে নিজেদের একটা অধিকার আদায় করব, নিজেদের একটা জায়গা বা একটা স্থান আমরা আদায় করব, সেই চেষ্টাটাকে তারা এমন ভাবে উপস্থাপন করতেছে যেন তারা চাইতেছে যে আমরা দেশটাকে দুই ভাগ করতে চাইতেছি, অথচ তারা বুঝতে চাইতেছে না আমরা সম অধিকার নিয়ে বাংলাদেশে বাঁচতে চাইতেছি। আমরা এখনো বলতে চাই, বাংলাদেশে যতক্ষণ না সম অধিকার আসবে ততদিন অসাম্প্রদায়িকতা শব্দটা বাংলাদেশে স্থায়ী হবে না। তো যদি বাংলাদেশে অসাম্প্রদায়িকতা শব্দটাকে স্থায়িত্ব দিতে চান তাহলে অবশ্যই অসাম্প্রদায়িকতার আগে সমতা আনতে হবে, এবং যদি সমতা আনতে চান বাংলাদেশে তাহলে বাংলাদেশে আট দফা বাস্তবায়ন করতে হবে। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
রাষ্ট্রটা শুরু করেছে মালিকের পক্ষে, মালিকের স্বার্থের একটা রাষ্ট্র হিসাবে।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ছাত্র প্রতিনিধি লিখন সরকার।
আমরা বলছি, আমাদের দেশের শ্রমজীবী মানুষ তারা কেমন আছে আপনারা আপনাদের নিজের জীবন থেকে জানেন। আমাদের নেতৃবৃন্দ সেগুলো ব্যাখ্যা করেছে। আমরা বলছি, শ্রমিকের জীবনে দুর্বিষহ জীবনের অবসান ঘটাতে হবে। শ্রমিক যে আইনি অধিকার, তাদের আইনি অধিকার প্রতিষ্ঠা করতে হবে।
উপস্থিত উপস্থিত সকলকে নমস্কার। আজকে সম্মানিত সনাতন জাগরণ জোটের পক্ষ থেকে আজকে আমাদের এই আয়োজন, আপনারা সকলেই জানেন, দীর্ঘ পনেরো বছর একটি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের হিন্দুদেরকে ভোটের জন্য ব্যবহার করেছে।
সংবিধান
পাঁচই আগস্টের পর থেকে সেই ফ্যাসিস্ট সরকারের উত্থানের পর থেকে আরেকটি চক্র বাংলাদেশের মাইনরিটি সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয়, ধর্মীয় উপাসনালয় বাড়ি ঘরে তারা অনবরত হামলা ভাঙচুর চালিয়েছে এবং এগুলোকে তারা দাবি করছে রাজনৈতিক। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, মন্দির কি রাজনীতি করে? মাজার কি রাজনীতি করে? রাজনীতি করতে পারে ব্যক্তি সত্তা, তাহলে কেন মন্দিরের উপর হামলা, কেন সংখ্যালঘুদের উপাসনালয়ের উপর হামলা? তারা তো রাজনীতি করেনি।
এই রাষ্ট্রটা একটা সুশাসনমূলক রাষ্ট্র।
আজকে এক
সুশাসনমূলক রাষ্ট্রের নাম একটা পুঁজিবাদী রাষ্ট্র।
আঠারোই আমাদের এই
পুঁজিবাদী রাষ্ট্র
এগুলো রাজনৈতিক, আর যে সাম্প্রদায়িক স্বীকার করেছে।
মানে এই রাষ্ট্রের আইন,
আমি ক্ষণিকের জন্য ধরে নিলাম এগুলো রাজনৈতিক।
এই রাষ্ট্রের দাদা, ইয়া প্রেস ক্লাবে সমস্ত কিছু হচ্ছে
আপনারা যদি দেখেন, স্বাধীনতার পর থেকে কোথায়
সংখ্যালঘু যত ঘটনা ঘটছে, আপনারা কি সবগুলোকে রাজনৈতিক আখ্যা দিবেন?
ভিডিও করতেছে।
আমাদেরকে বলা হয় আমরা ভারতের দালাল, আমাদেরকে বলা হয় আমরা অমুকের দালাল, আমরা তমুকের দালাল। আমরা বলতে চাই আমরা এই বাংলার ভূমিপুত্র, আমরা উড়ে এসেছি বাসিয়ান, এই বাংলা আমাদের পূর্বপুরুষের, এই বাংলা আমাদের পিতৃপুরুষের। আমরা যদি দালালি করি এই বাংলার দালালি করি, আমরা অন্য দেশের দালালি করি না। আমরা উনিশশো একাত্তর সালে যদি দেখি সবচেয়ে বেশি রক্ত দিয়েছে যে সম্প্রদায়টি, যে সম্প্রদায়ের মধ্যে কোনো রাজাকার ছিল না, যে সম্প্রদায়ের মধ্যে কোনো আলবদর ছিল না, যে সম্প্রদায়ের মধ্যে কোনো দেশপ্রিয় ছিল না, সেই সম্প্রদায় হচ্ছে সনাতনী সম্প্রদায়। আজ সেই সনাতনী সম্প্রদায়কে বলা হচ্ছে ভারতের দালাল, অমুকের দালাল।
ওইটা আমার, ওইটা খেয়াল রাখেন।
আমরা কোনো দেশের দালাল না।
এইটা এইটা
আজকে সংবিধান আমাকে অধিকার দিয়েছে কথা বলার। আজকে আমি আমাদের যে সংখ্যালঘুদের আমি আট দফা দাবি এবং চিন্ময় ব্রহ্মচারীর মুক্তি দাবি আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের অন্যতম প্রতিনিধি সুস্মিতা সরকার।
হরে কৃষ্ণ। Bangladesh Sanatani মহাজোটের পক্ষ থেকে আমাকে যে বক্তব্য রাখার সুযোগ দিয়েছে তার জন্য অনেক ধন্যবাদ। আমি সর্বপ্রথম আমার একটা আবেগ এখানে প্রকাশ করব। পৃথিবীর বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র জগতের একটা অ্যাওয়ার্ড আছে, সে অ্যাওয়ার্ডটাকে বলা হয় অস্কার পুরস্কার। আমি যদি সেই অ্যাওয়ার্ডের মালিক হতাম, কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে আমি একটা নির্দিষ্ট গোষ্ঠীকে এই অস্কার অ্যাওয়ার্ডটা দিতে চাইতাম। কি সুন্দর অভিনয়, কি সুন্দর নাটক, তাই না? কি দোষ করেছিল শেষা নামে মেয়েটা? স্বৈরাচারের বিরুদ্ধে সেও তো সমন্বয়ক হিসেবে আন্দোলন করেছিল। স্বৈরাচারের বিরুদ্ধে সেও নিজের জীবন বাজি রেখে ওই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। সেখানে সে ছাত্রলীগ কর্মীদের হাতে মার খেয়ে তার মাথার মধ্যে ছয়টা সিঁড়ি পর্যন্ত দেয়। ঠিক একই ঘটনা পুনরায় আমরা কালকে আবার দেখলাম, কোন এক গোষ্ঠীর কাছে সে কি হলো, মার খেলো, অত্যাচারিত হলো, নির্যাতিত হলো, পুনরায় তার মাথায় আঘাত লাগলো এবং সে বারোটি সিঁড়ির শিকার হলো। এগুলো কেন হলো, এর জবাব চাই আমরা।
আমাদের দেশে সংখ্যালঘু সংখ্যালঘু সংখ্যালঘু, তারা নির্যাতিত নয়, আমরা তো সংখ্যালঘু মনে করি না। দেশটা নাকি সংখ্যালঘু না সকলের। তাহলে তারা যখন আদিবাসী শব্দটা নিয়ে আন্দোলন করতে নামলো, তাদের উপর কেন একদল গোষ্ঠী হামলা করলো? কি জন্য হামলা করলো? এত কিছুর পরও কি আপনারা বলবেন যে আমরা এই দেশে নির্যাতিত নই? আমরা এই দেশে সেই উনিশশো একাত্তর সাল থেকে নির্যাতিত হয়ে আসছি, এখনো হয়ে আসছি, কিন্তু আমরা এর বিচার পাচ্ছি না। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল নাকি হিন্দু সনাতনী নিগম যজ্ঞ হয়েছিল, তা আপনারা সকলে নিউজে দেখতে পাবেন। লুঙ্গি খুলে খুলে চেক করা হয়েছিল আমাদের ভাইদেরকে। তারা কারা ছিল? সনাতনী ছিল না মুসলিম ছিল না হিন্দু ছিল না খ্রিস্টান ছিল না বৌদ্ধ ছিল? তাদেরকে জামা কাপড় খুলে চেক করে তারপর তাদেরকে হত্যা করা হতো। যদি দেখতো না তারা সনাতনী, তাহলে তাদেরকে মারা হতো, সনাতনী না হলে তাদেরকে ছেড়ে দেওয়া হতো। সেই একাত্তর সালের ঘটনার থেকে আমরা আজ পর্যন্ত স্বাধীনতার তিপ্পান্ন বছর যাবৎ আমরা নির্যাতিত হচ্ছি। আপনারা দিনের পর দিন আমাদের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু বলে অপমান করছেন। আমাদেরকে বলা হয় আমরা বাঙালি, আমরা নিজেদেরকে পরিচয় দিতে চাই আমরা বাঙালি, কিন্তু না, আমরা বাঙালি পরিচয় দিতে পারি না। কি জন্য? আপনারা আমাদেরকে সনাতনী বলে আমাদেরকে যেইভাবে নির্দিষ্টভাবে ছোট করেন, আমরা আমাদের ধর্মীয় পরিচয় দিয়ে এখন লড়াই করতে শিখে গেছি। আপনারা কি করেন? ওই যে একটা হিন্দু যাচ্ছে, আমি একটা সনাতনী মেয়ে হয়ে আমার মাথায় আমি তিলক পরিধান করতে পারি না, আমি আমার ধর্মীয় চিহ্ন দিতে পারি না। কি জন্য? আমার রাস্তাঘাটে বের হতে ভয় লাগে। না, আমাকে তিলক দেখলে আমাকে কি করবে, ওরা দৌড়ানি দিবে, মারবে, আমার রাস্তা অবরোধ করবে। আমি আমার ধর্মীয় কর্মকাণ্ড করতে গেলে আমার এদেশের সরকারের থেকে পারমিশন নিতে হয়, অনুমতি নিতে হয়। কোথায় অন্য ধর্মের মানুষরা বিভিন্ন জায়গায় মিছিল করতেছে, সমাবেশ করতেছে, তাদের পারমিশন কোথায়? তাদের তো কোনো পারমিশনের প্রয়োজন হয় না। আমি কোনো একটা কোনো কিছু নিয়ে আসলে, দাবি নিয়ে আসলে আমাকে হাজার হাজার প্রশ্নবিদ্ধ করা হয়। অন্য কোনো ধর্মের লোক যখন নাকি দাবি নিয়ে আসে তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয় না, তাদের উপর হামলা হয় না। আমি আমার দাবির জন্য সমাবেশে যাওয়ার সময় আমাকে রাস্তায় ধরে পিটানো হয়, অন্য ধর্মের লোককে তো পিটানো হয় না। আমার রাস্তা অবরোধ করে জিজ্ঞেস করা হয়, কই যেতেছ, কেন যেতেছ, কি জন্য যেতেছ, এত আন্দোলন কিসের, এত সমাবেশ কিসের? আমাদের উপর হামলা করে, আবার নাটক করে আমরা নাকি তাদেরকে মেরে পাঠিয়ে দিচ্ছি। সকল ঘটনাকে কি করে তারা নাটকের রূপ দিয়ে তারা মুভি করে দিচ্ছে, সিনেমার জগৎ তৈরি করে দিচ্ছে আমাদের জন্য। আমরা সনাতনীরা এই দেশে সেই তিপ্পান্ন বছর যাবৎ আমরা এখানে কি হচ্ছি, ব্যবহার হচ্ছি, হয় ভোটের জন্য আর না হয় রাজনৈতিক কারণে। ধরে নিলাম সরকারের রিপোর্ট অনুযায়ী আমাদের।